হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকেও খুব সুস্থ আছো বন্ধুরা। আর আজকের হলো বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে ঠিক 4:30। আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর Amrita vlogs-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম বন্ধুরা। আর এখন দেখো আমি কিন্তু বিকেলবেলায় একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর আজকে তো বৃহস্পতিবার জানো তো, পুজো দিয়ে উঠতে উঠতে একটু সময় লেগে যায়। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি বসেছিলাম। তারপরে কিন্তু আমি আবারও কাজবাজ শুরু করে দিয়েছি, কারণ সন্ধ্যে দিতে হবে, আরও বিকেলের আরও কাজ থাকে, সেগুলো সব কমপ্লিট করতে হবে। তো সেই কারণে আমি তাড়াতাড়ি উঠে পড়লাম। উঠে আবার ঘরের কাজগুলো কমপ্লিট করার জন্য কাজ শুরু করে দিলাম। আর বিকেলে কিন্তু বন্ধুরা আমি প্রত্যেকদিন এইভাবেই আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখি। আর এখানে দেখো জানলার পর্দাগুলো জানো তো খুলে দিয়েছিলাম, কারণ হচ্ছে জানলার পর্দাগুলো এত রোদ্দুর আসে দুপুরবেলায় ঘরে, তা হচ্ছে সেই কারণে এই পর্দাগুলো সব দিয়ে রাখি যাতে রোদ ঘরে না আসতে পারে। তো সেই সব পর্দাগুলো খুলে দিলাম। আর বাইরে ব্যালকনিতেই সব জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর কোথাও দিতে হয়নি। দেখো নিচে মানে রেলিংগুলোতে দেওয়া রয়েছে, আর বেশ হাওয়াও হচ্ছে। আর সব জামা কাপড় কিন্তু আমার শুকিয়েও গেছে। আমি কিন্তু এইভাবেই গরমকালে এখানেই দিয়ে দিই, ছাদে খুব একটা বেশি উঠি না। যদি সেরম কিছু কাঁচা থাকে তখন কিন্তু ছাদে দিয়ে আসি। আর এখানে সব জামা কাপড়গুলো তুলে নিয়েছি। আর আজকে সকালে চাদর চেঞ্জ করেছিলাম, তা সেই বালিশের কাভারগুলো ছিল, সেগুলো সব কেচে দিয়েছিলাম, তা ওইগুলো সব তুলে নিলাম। অনেকটাই জামা কাপড় ছিল, সেগুলো সব তুলে এবার কিন্তু আমি ভাঁজ করে নেবো। আর এখনও দেখো রোদ্দুরের কিন্তু তেজটা রয়েছে, এখনও কিন্তু রোদের বেশ ভালোই তেজ রয়েছে, বাইরে বেশ মানে গরমই লাগছে। তো যাই হোক, আমি এদিকে জামা কাপড়গুলো সব তুলে নেব, তুলে নিয়ে তারপরে কিন্তু এখানে সব ভাঁজ করে গুছিয়ে নেব। আর জানলাগুলো যেহেতু খুলে দিয়েছি, বেশ ভালো হাওয়াও আসছে একটা, কারণ বৃষ্টির তো এখন কোনো দেখা নেই, এই হাওয়াতেই মন ভরাতে হবে। আর যতই এসি চলুক আর ফ্যান চলুক, বাইরের হাওয়া মানে প্রকৃতির হাওয়া এতই ভালো লাগে, সেটা গায়ে লাগলে সত্যিই মনটা মানে একদম ভালো হয়ে যায়। তো এখানে তারপরে আমি এই গাছগুলোতে জল দিয়ে দেবো। সব গাছগুলো একদম রোদ্দুরে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। তারপরে আমি মানে বেলা হয়ে গেলে গাছগুলোকে সরিয়ে দিয়ে আবার তারপরে আবার জায়গা মতন গুছিয়ে রাখি। প্রত্যেক দিনের আমার এখন এগুলোর কাজ হয়েছে, গাছগুলোকে এভাবে যত্ন নিচ্ছি, নাহলে গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। তো আমি তারপরে এখানে গাছগুলোতে জল দিয়ে আর নিচে যে আর জায়গাটা আছে সেখানে কিন্তু জল দিয়ে দিলাম। আর ওগুলো পুরো একদম না গরমে পুরো তেতে রয়েছে, ওগুলোতে জল দিলে বেশ জায়গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে আর ভালো একটা ঘরে একটা ঠান্ডা হাওয়াও বেশ লাগছে। যেখানেই জল দিচ্ছি সেখানেই বেশ একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর বিকেলবেলায় আজকে তো এই ঘরে সেরকম আমরা কেউ মানে শুইনি, কারণ হচ্ছে দুপুর আজকে 4:30-এর সময় ছেলের পড়া ছিল, ওই জন্য ছেলে 4:10-এই বেরিয়ে গেছে। আর আমি তো বললাম পুজো দিয়ে উঠে, মানে পুজো আমার অনেকক্ষণই হয়ে গেছিলো দেওয়া, তারপরে আমি যে দুপুরে কাজ থাকে খাওয়া দাওয়ার পর সেগুলো সব কমপ্লিট করে একটু বসে ফোন দেখছিলাম। তারপরে কিন্তু আমি আবার কাজগুলো শুরু করে দিলাম, কারণ এই কাজ করতে করতে একটু তো সময় লাগবে। আর যেহেতু তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি, একটু ক্যামেরার সঙ্গে কাজ করছি, তো এগুলোর জন্য আর একটু সময় চলে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে এই কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর সন্ধ্যাবেলা আমার স্টুডেন্ট পড়ানো থাকে, তো ও তো 7টার সময় আসে, তা তার আগে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করে নিতে হবে। আর সেইভাবে কাজগুলো সব কমপ্লিট করে নিই। আর এইভাবে কিন্তু দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার কাজগুলো গুছিয়েও নিচ্ছি। আর এখানে কিন্তু আমি মোটামুটি যে কটা জামা কাপড় দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি সব ভাঁজ করে নিলাম। আর আমরা কিন্তু চাইলেই বন্ধুরা এইভাবে কিন্তু কাজগুলোকে গুছিয়ে করে নিতে পারি। আর দেখো এখানে আমার সব জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করে গোছানো হয়ে গেছে। এইবারে আমি এগুলো সব জায়গায় রেখে দেবো। তারপরে এগুলো সব নিয়ে ওই ঘরে রাখবো, কারণ এইগুলো তো মানে ইউজ করার ডেলি বের, তা সেগুলো আমি ওই ঘরে বক্স আলনায় রেখে দিই। আর এখানে সব যে শোকেসটা রয়েছে এখানে সব আমার তোলা জামা কাপড় থাকে, তো সেই কারণে ওই ঘরে গিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই ঘরে বিছানাটা ঠিক করে নিলাম। আর বললাম যেহেতু এই ঘরে শুইনি, সেরকম একটা এই ঘরে বিছানাটা ঘাটাঘাটি হয়নি, তো সেই বিছানাটা এমনি একদম ঝেড়ে পরিষ্কার করে নিলাম একবার, যেহেতু ঘর ঝাড় দেবো তাই সেই কারণে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আমরা কিন্তু বন্ধুরা যদি এইভাবে প্রত্যেক দিন সকাল বিকেলে ঘর বাড়ি গুছিয়ে রাখি, তাহলে কিন্তু আমার মনে হয় না খুব একটা কাজ বেশি থাকে, যদি প্রত্যেক দিন যদি আমরা এইভাবে কাজগুলো কমপ্লিট করে নিই। আর সেইভাবে ঘর কিন্তু উলট পালট হয়ে থাকে না, সব জায়গার জিনিস জায়গায় কিন্তু ঠিক থাকে। তারপরে আমি এই ঘরে চলে এসেছিলাম, এসে বিছানাটা ঠিক করে নিয়ে যেই জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম সেগুলো কিন্তু আমি এইভাবে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমার বালিশের কাভার যেরকম আলাদা থাকে সেরকম আলাদা করে রেখে দিলাম। তারপরে যে ছোটো ছোটো কুশন কাভার যেগুলো থাকে সেগুলো সব আলাদাভাবে এইভাবে গুছিয়ে রেখে দিলাম। একটা মানে সেট করে নিলে বেশ সুবিধে হয়, কোথায় কী জিনিস থাকে তাহলে কিন্তু তোমার অসুবিধা হয় না বের করতে। আর এইদিকে দেখো আমার শুধু এখানে কিন্তু বালিশের কাভারই রয়েছে।
আর কিন্তু অন্য কোনো জিনিস নেই। সামনেটা আর এইদিকে দেখছো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু চাদর রয়েছে। আর বাদবাকি যে ছোটো ছোটো সাদা যে জিনিস রয়েছে যে কাপড়গুলো, সেগুলো কিন্তু আমার কুশনের সেট, তারপরে হচ্ছে তোমার চেয়ারের কাভার, এইসব রয়েছে। এগুলো কিন্তু দুদিন মানে ডেলি ওয়াশ বলতে ডেলি ইউজের যে জিনিসগুলো থাকে সেইগুলো, এগুলো কিন্তু আমি যেরকম সপ্তাহে দুদিন একদিন ছাড়া ছাড়া মানে চেঞ্জ করি, সেগুলো কিন্তু এখানেই সব রেখে দিই। তো এইভাবে সব গুছিয়ে নিলাম, আর গুছিয়ে নিলে আমার এরমভাবে সুবিধে হয়। তো এই ছোট্ট জায়গাটার মধ্যে আমি কিন্তু এইভাবে সব সেটিং করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু এগুলো গুছিয়ে নেওয়ার পর আমি এখানে চলে আসবো ছেলের বই খাতার জায়গাটা গোছাতে। ছেলে বেশি বই খাতা কিছু ঘাটেনি, সমস্ত সব গোছানোই আছে, কিন্তু যেহেতু পড়তে গেল তাই দু তিনটে খাতাপত্র এরমভাবে উলট পালট করে রেখে গেছে। তো সেই জায়গাটা একটু গুছিয়ে নিলাম। আর গোছাতে তো গুছিয়ে রাখতে আমার ভালো লাগে, আর একদমই ইচ্ছে করে না যে কোথাও কোনো জিনিস উলট পালট থাকুক। আমি সবসময় চাই সব জিনিস আমার যেন পরিপাটিভাবে ঠিকঠাক করে গোছানো থাকে। তো এইভাবে এখানটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে পর আমি কিন্তু ঘরটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। এবারে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমার কিন্তু বিকেলের মোটামুটি কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর সন্ধে দেওয়ার আগে এই কাজটা কমপ্লিট করে নিই, কারণ সন্ধেবাতি আর দেওয়ার আগে ঘর ঝাড় দেওয়াটা খুবই দরকার। আর সন্ধ্যের পর আমি খুব একটা ঝাড় দিই না দরকার না থাকলে। তো যাই হোক, এদিকে দেখো বাইরেটা কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর এদিকে আমি এই ঘরে লাইট জ্বালিয়ে মাছগুলোকে খেতে দিয়ে দিলাম। ওদের টাইমে একটা খেতে দিয়ে দিই দুবেলা। তো এখানে ওদেরকে খেয়ে খাবার দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি দুপুরে যে বাসনগুলো ছিল, খাওয়া দাওয়ার বাসনগুলো, সেগুলো সব মেজে রেখে দিয়েছিলাম। আর রান্নার বাসন ছিল না, দুপুরে খাওয়া দাওয়ার বাসন যেগুলো থাকে সেগুলো সব মেজে আর ধুয়ে এখানে রেখে দিয়েছিলাম। ঝুড়ি আর ইউজ করিনি, যেহেতু এই কটাই বাসন ছিল তো ওইখানেই রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু বন্ধুরা মানে আমার যে দুপুরে খাওয়ার পর আমি কিন্তু যে ভাতের হাঁড়িটা থাকে সেটাও কিন্তু মেজে পরিষ্কার করে নিই, কারণ যে ভাতটা থাকে সেই ভাতটা আমি অন্য জায়গায় রেখে দিয়ে তারপরে কিন্তু আমি হাঁড়িটা পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে রেখে দিই। আর আমার হাঁড়ি এইসব বাইরে থাকতে আমার ভালো লাগে না, তো সেই কারণে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি গা ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম, হয়ে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু আমি সন্ধে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি সব ঘরে কিন্তু ধুনো দেখিয়েছি, বাইরেটা ধুনো দেখালাম, মানে মেন গেটের বাইরে ধুনো দেখিয়ে সমস্ত ঘরে পুজো দিয়ে নিয়ে ঘর কিন্তু আমার কিন্তু পুজোর মানে সন্ধে দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল।
তারপরে সন্ধে দেওয়ার পর আমি কিন্তু নিজে একটু ভালোভাবে ফ্রেশ হয়ে যাব, মানে যেহেতু আমি গা ধুয়ে নিয়েছি আর ড্রেস চেঞ্জ করেছি, তারপরে নিজে একটু নিজেকে ফ্রেশ করে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু পড়তে বসবো আমার স্টুডেন্টকে। আর এখানে দেখো আমি কিন্তু সন্ধে দিয়ে দিলাম, আমার সন্ধে বাতি দেওয়া কমপ্লিট। তারপরে একটু চা করে নেবো, চা করে নিয়ে তারপরে কিন্তু আমি বসবো। তার মধ্যে আমার হয়তো স্টুডেন্ট চলেও আসবে, মানে টাইম হয়েও গেছে স্টুডেন্ট আর আসার। আর এখানে দেখো আমি একাই চা খাবো, ছেলে যেহেতু পড়তে গেছে ও নেই, আর ও না এখন গরমে চা খাচ্ছে না। সকালে ঘুম থেকে উঠে একটু চা খায়, বিকেলেটা খুব একটা খায় না, কোনো দিন ইচ্ছে হলে খাচ্ছে, নাহলে কিন্তু বেশিরভাগ দিনই ও চা খায় না। তো যাই হোক, আমি এখানে আমার একার জন্যই চা করে নিলাম। চা করে নিয়ে আর এখানে দেখো আমি আমার চা খাওয়া কাজ কমপ্লিট। আর তোমাদেরকে বললাম যে স্টুডেন্ট চলে আসবে, আর আমার কিন্তু এই যে ছোট্ট স্টুডেন্টটা ও কিন্তু চলে এসছে। আর যে দুজন ছিল তারা এখন পড়ছে না, একজন এখানে থাকে না, সে তার দেশে চলে গেছে। আর একজন যে মেয়ে ছিল সে একটা মানে যে স্টুডেন্টটা ছিল সে অন্য জায়গায় ভাড়া গেছে, ওই কারণে আর ওরা পড়ছে না কেউ। এখন এই একটাই স্টুডেন্ট আছে, এই ছোট্ট স্টুডেন্টটা, একেই পড়াই, একেই পড়াতেই আমার অনেকটা সময় চলে যায়। আর এখানে দেখো সে আমাকে বোঝাচ্ছে আন্টি এইভাবে লিখবো, তাকে হাজারবার বলে বলেও সে বুঝতে পারে না। তো যাই হোক, তাকে পড়াতে আমার সময় লাগে, এইভাবেই আমার সন্ধ্যেটা কেটে যায়। আর প্রতিদিন বিকেলে কিন্তু বন্ধুরা আমি এইভাবে আমার ঘর পরিষ্কার করে রাখি আর পরিষ্কার করে কাজগুলো কমপ্লিট করে নিই। আর তো I hope তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদের কমেন্ট অবশ্যই আমার খুব দরকার, আর আমার খুব ভালোও লাগবে অন্য ভিডিও করার জন্য। আর তারপরে আমি এখানে দেখো চলে এসেছি, আমি ছেলের সন্ধ্যাবেলা খাবার নিয়ে এসেছিলো, তো সেই খাবারটা ছেলে আর আমি খাবো। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আশা রাখছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে। তো আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো টাটা, অন্য একটা ভিডিও আবার দেখা হবে।